কখনো আমের আচার না বানিয়ে আমের আচার খেয়েছেন? মানে আমি বলতে চাচ্ছি কি, কখনো নিজের হাতে আমের আচার না বানিয়ে অন্যের হাতের আমের আচার কি কখনো আপনারা খেয়েছেন? আমি খেয়েছি, তাও আবার হাজবেন্ডের হাতের আমের আচার। ব্যাপারটা অনেক সুন্দর, তাই না? কি ভালো লাগছে না হাজবেন্ডের হাতের আমের আচার খাবো। হ্যালো, আসসালামু আলাইকুম অ্যান্ড কিউট পিপল, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি শেয়ার করব আজকে আমি আমের আচারটা কিভাবে করেছি, মানে আমি না, আমার হাজব্যান্ড কি কি পদক্ষেপ গ্রহণ করে এই আমের আচারটা করে। দেখতে দেখতে তো আমের দিন চলে এসেছে, আর আমের আচার খাবো না, আম খাবো না, তা কি কখনো হয়? অনেক ইচ্ছে করছিল যে কাঁচা আমের আচার খাবো। কাঁচা আমের আচার তো অনেক মজা, তাও আবার আমের আচার। কিন্তু খাবো কি করে? আমি তো আমের আচার বানাতে পারি না, মানে আমের আচার বলতে কোনো আচারই আমি বানাতে পারি না, কিন্তু চেষ্টা করলে পারতাম অবশ্যই, কিন্তু পারি না। এখন কী করবো? কিন্তু ব্যাপার না, আমার হাজব্যান্ড তো জানে মাশাআল্লাহ, কারণ আমার হাজব্যান্ডের হাতের আমের আচার বা যে কোনো হাতের, মানে জলপাই আচার, আমের আচার, তেঁতুলের আচার, যে কোনো আচার বলে কেন মাশাআল্লাহ অলরাউন্ডার আমার হাজব্যান্ড সব পারে। তো হাজব্যান্ডকে বলেছিলাম যে আমের দিন তো চলে এসেছে, আমাকে কিছু কাঁচা আমের আচার করে দাও যে আমি তো যেমন কথা তেমন কাজ, মাশাআল্লাহ লাইফে এমন একটা হাজব্যান্ড পেয়েছি যাকে বলার আগে সব কিছু পূর্ণ করে দেয় আমার।
খাবো।
তো হাজব্যান্ডকে বলার পরপরই হাজব্যান্ড এর পরদিন আমার জন্য অনেক কাঁচা আম কিনে আনে, যেগুলো আমার হাজব্যান্ড আমাকে নিজের হাতে, এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু আমার হাজব্যান্ডই নিজে করছে, আমি জাস্ট ভিডিও মেক করছি। আর এখান থেকে কিন্তু আমি শিখে নিচ্ছি যে কীভাবে আমের আচারটা করতে হয়।
ছি।
আর আপনাদের দেখিয়ে দিচ্ছি আমার হাজব্যান্ড অফিস থেকে আসার সময় কি কি আনে। এই যে দেখুন কতগুলো মালটা এনেছে, আর এই যে বাদাম, এই বাদামের বয়মটাও আমার ছেলের জন্য আনছে, মানে আমরা সবাই খাবো আর কি। বাদাম বাদাম শরীরের জন্য অনেক ভালো। তো এই যে বাদাম আনছে, দেন আপনার মালটা আনছে। মানে আমার হাজব্যান্ড কোনোদিনও কখনো, মানে অনেক কম ধরতে গেলে অফিস থেকে আসার সময় কিন্তু খালি হাতে একদমই আসে না। এটা কিন্তু ওনার নিত্য প্রয়োজনের, মানে নিত্যদিনের একটা অভ্যাস। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই আমগুলো কি আম অবশ্যই কমেন্ট করে যারা ছিলেন বলবেন। এই আমগুলো হচ্ছে একদম অরিজিনাল কিন্তু, মানে সাতক্ষীরার সেই আম বিখ্যাত, মানে হিমসাগর আম। এত মজা আমগুলো, এত টেস্ট কি বলবো, মাশাআল্লাহ মাশাআল্লাহ বলবেন অবশ্যই। হিমসাগর আমগুলো না আপনারা খেয়ে দেখবেন। তো বলতে বলতে এই যে আমার হাজব্যান্ড এখন আমের আচারগুলো একটু একটু করে মানে সবগুলো ধাপে ধাপে রেডি করবে, মানে আমি তো জানি না, আমি দেখছি আর কি। আর এই যে এই ভিনেগার দিয়ে নাকি আমের আচার করলে নাকি আম অনেকদিন সংরক্ষণ থাকে রাখলে। আর আমি কিন্তু আচার বানাতে না জানলেও কিন্তু একটা কথা অনেক ভালো জানি যে আচার বানানোর জন্য কিন্তু পাঁচফোড়নের প্যাকেট অবশ্যই লাগে। তো হাজব্যান্ডকে দেখেছিলাম পাঁচফোড়নের প্যাকেট, সাথে আদা, সাথে রসুন, মানে যেগুলো দেওয়া দেওয়া প্রয়োজন আর কি আচারের মধ্যে সব কিছু একসাথে ব্লেন্ড করে এখন খাঁটি সরিষার তেলের মধ্যে এখন এগুলো একটু ভেজে নেবে। আর সাথে দেখলাম এই যে মানে যে সমস্ত মশলাপাতি দেওয়া দরকার সেগুলো আমার হাজব্যান্ড একে একে দিয়ে দিচ্ছে।
তো আমি ওনাকে এই ভিডিওটা করতে করতে বলেছিলাম যে কোনো একদিন বা কোনো সময় নেক্সট টাইম যদি আমি আমের আচার করি, তাহলে আমি আমার এই ব্লগটা দেখলেই বুঝতে পারবো কীভাবে আমের আচার করেন। মানে আপনার মতোই কিন্তু আমি আমের আচারটা করতে চাই, কারণ আমার হাজবেন্ডের হাতের এই আমের আচারটা মাশাআল্লাহ মাশাআল্লাহ খাওয়ার পর, আপনারা তো খান নাই, খেয়েছি আমি। আসলে সুনাম করতেছি না, যেটা সত্যি সেটার মানে সত্যি সেটাই বলছি। আসলে আমের আচারটা খাওয়ার পর অনেক অনেক মজা হয়েছে। তো নেক্সট টাইম অবশ্যই আচার করলে আমি এইভাবে মানে দেখে দেখে কিন্তু সব পরিমাণ এইভাবেই দিব আমার হাজব্যান্ডের মতো, যে যাতে এইভাবে পারফেক্ট হয়। তো দেখতে দেখতে এই যে সবগুলো ভাজা ভাজা হয়ে গেছে, আমগুলো এক এক করে দিয়ে দিচ্ছে সবগুলো। এখন আমগুলো অনেকক্ষণ এখানে সিদ্ধ হবে। আমগুলো ফাইনাল লুকটা দেখলে আপনারা বুঝতে পারবেন মাশাআল্লাহ আমটা দেখতে কেমন হয়েছে এবং খেতে কেমন লোভনীয় হবে।
এই যে
আমের আচারগুলো প্রায় আমাদের হয়ে গেল। আর এটা সারা রাত ছিল এখানের মধ্যে, আমি কিন্তু বয়মে রাখি নাই। আর এরপর দিন এই যে এই তিনটা বয়ম করে আমি রাখবো। আর এই যে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আমি বলেছিলাম না আমার হাজব্যান্ড অফিস থেকে আসার পর কিছুই না কিছু আনবে। এই দেখুন কতগুলো মানে বয়মগুলো যে একদম আমার বাড়িতে কতগুলো বয়ম হচ্ছে, টক দই, মিষ্টি দই, রসমালাই, কতগুলো আরও অনেক বয়ম আছে। তো আমার মনে হচ্ছে তিনটার মধ্যে হয়ে যাবে, তাই আমি তিনটা নিয়ে দেখেছিলাম। অলরেডি তো অনেক খেয়েই ফেললাম। তো খাওয়ার পর এগুলাই ছিল বাকবাকি। এখন এগুলো আমাকে তো সংরক্ষণ করে রাখতে হবে। এগুলো কিছুক্ষণ রোদে শুকিয়েও দিব, আবার শুকাতে দিব, তারপর দেন রেখে দিব। দেখুন আমি এক এক করে বয়মগুলো কাজে লাগিয়ে ফেললাম। হাজব্যান্ডের আনা সেই রসমালাই, টক দই, মিষ্টি দইয়ের বয়মগুলো আজকে আমি অবশেষে কাজে লাগিয়ে ফেললাম। আর এক এক করে সব আচার এক একটা বয়মে আমি সব রেখে দিচ্ছি। দেখুন আর দেখতে কেমন হয়েছে, মাশাআল্লাহ বলবেন অবশ্যই।
তো এই যে।
আস্তে আস্তে সব রেখে দিচ্ছি। এখন আমার দুইটা বয়ম তো অলরেডি ফিল আপ হয়ে গেছে, এখন লাস্ট বয়ম যেটা আছে সেটাতেও রাখবো। তো আসলে এই আচারগুলো বেশি দিন থাকে নাই, কারণ আচারগুলো এত মজা হয়েছিল খেয়েই ফেলেছিলাম। আর আমি আচার অনেক পছন্দ করি, যার কারণে কিন্তু আমি হাজব্যান্ডকে বলেছিলাম আর বানিয়ে দিয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আসলে কিন্তু সত্যিই অনেক ভালো হয়েছে। তো এই যে কি করার, এখন সবগুলো এক এক করে আমি নিয়ে নিচ্ছি। আবার কিন্তু এই আমের আচার রেসিপিটা দেখে কেউ বলবেন না যে আমি আপনাদের আমের আচার কীভাবে করতে হয় এটা শেখাচ্ছি, আসলে তেমন না, আমি জাস্ট আপনাদের শেয়ার করছি। আমি আমার ছোটোখাটো সব কিছু বিষয় আপনাদের একটু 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 শেয়ার করি, এটাও শেয়ার করলাম। তো এই যে অবশেষে দেখিয়ে দিলাম আপনাদের। আর এখন আমি আপনাদের একটু মানে চামচ দিয়ে একটু টেস্ট করে দেখাবো আসলে কেমন হয়েছে, মানে আমি খেয়ে দেখবো আর কি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অলরেডি তো খেয়েই ফেললাম, মুখের মধ্যে দিয়ে দিলাম, এত মজা হয়েছিল না। আর এই যে এই আমের ছিলাগুলো তো আরও অনেক বেশি মজা লাগে, যখন একটু একটু কাঁচা কাঁচা লাগে মুখের মধ্যে আপনার কচকচ করে বাজবে, আরও অনেক মজা লাগে। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। আর আজকের ভিডিওটা আমি আর বেশি লং করতে চাই না, এখানেই শেষ করতে চাই। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।